ভিউয়ার্স, মাত্র 280 টাকা থেকে আজকে টু পিসের কিছু কালেকশন দেখাবো আমরা। সাথে কিন্তু খুব সুন্দর স্মার্ট আপুদের টু পিসের শার্ট সেট আছে। এখানে শার্ট প্লাস হচ্ছে প্লাজো সেট পাবেন অনলি 350 করে প্লাস।
রেট কমে গেছে 350,
সাথে কিন্তু খুব সুন্দর সুন্দর টু পিসের স্কার্ট সেট আছে। প্রাইস থাকবে কত করে ভাই এটা?
320 টাকা।
320 টাকা। মানে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ অনেক অনেক কালেকশন থাকবে আজকের ভিডিওতে।
আগে স্কার্টটা দেখাই দিন, আগে স্কার্টটা দেখাই।
ওকে, শুরুতে আমরা স্কার্ট দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে শার্টটা প্লাস এই হচ্ছে বাটারফ্লাই প্রিন্ট থাকবে, বডি হবে 42, সাথে চমৎকার একটা স্কার্ট পাচ্ছেন। এই হচ্ছে স্কার্টটা। ওকে, এই যে দেখেন অনেক ঘের, প্রাইস থাকবে 320 টাকা।
এক সেট 320 টাকা, 320 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখি ভাইয়া। দেখেন এটা একটা কালার, এগুলো কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন, যার যেটা শার্ট বা স্কার্ট পছন্দ হয়।
জি, 320 টাকা,
এটাও থাকবে 320 টাকা। দেখেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে বাটারফ্লাই প্রিন্ট, প্রাইস থাকবে 320। দেখেন এটা খুবই সুন্দর।
320 টাকা,
দেখেন এটাও থাকবে 320 টাকায় টু পিসের সেট।
320 টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখি। এগুলোর ভিতর কিন্তু অনেকগুলো কালার আসছে, ডিজাইন আসছে, প্রাইস থাকবে 320 করে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এগুলো লিলেন কটন ফ্যাব্রিক্স প্লাস স্কার্টটা কিন্তু খুব সুন্দর, রং কষের গ্যারান্টি আছে, তাই না ভাইয়া?
জি, 320 টাকা।
এটাও থাকবে 320। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু সুন্দর, যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পাচ্ছেন। আর যারা খুচরা নেবেন তাদের জন্য পার পিসে 100 টাকা বাড়বে।
জি, 320,
এই যে এটাও 320 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ চমৎকার। এটা দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, মিষ্টি কালার, আর এই হচ্ছে স্কার্টটা, প্রাইস থাকবে 320 টাকা।
320।
যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, মিস করা যাবে না, কারণ অনেক অনেক কালেকশন আছে। আর এগুলো কিন্তু দেখা যায় যে এত পছন্দ করে আপুরা, দেখা যায় ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নিয়ে নেয়। প্রাইস থাকবে 320। এই যে এটা হচ্ছে স্কার্টের লাস্ট অন, তাই না?
জি,
আচ্ছা, এই যে দেখেন এই হচ্ছে লাস্ট অন কালেকশন স্কার্টের, এটাও 320 টাকা। ওকে, আচ্ছা এরপরে আমরা 350-এর শার্ট সেটগুলো দেখাবো, কারণ এগুলো সবাই পছন্দ করে।
320 টাকা।
আর আমরা 280 টাকার টু পিসের কটসেট সবাই লাস্টে দেখাবো, কারণ এটা সবাই জানেন যে এটার প্রাইসটা হচ্ছে 280 করে, মানে 300 করে সবাই সেল করে, বাট ভাইয়া 280 করে দিয়ে দিচ্ছে।
এটা একদম রেট কমে দিচ্ছি, 280 করে। জি,
এই যে দেখতেই পাচ্ছেন এটা অরিজিনাল চায়না লিলেন, এটা হচ্ছে শার্ট, হাতাটা দেখেন, আর এই হচ্ছে নিচের প্যান্টটা বাটন। এই যে দেখেন এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 350 টাকা।
হ্যাঁ, মাত্র 350।
এটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে থাকেন, রংকসের 100% গ্যারান্টি, গরমে সুপার কমফোর্টেবল।
হ্যাঁ, কালার থাকবে, কালার থাকবে চারটা।
এই যে এইটা হচ্ছে প্লাজোটা, প্রাইস 350।
350, কালার থাকবে চারটা।
কালার হবে টোটাল 4টা কালার। বডি কত আছে ভাই এগুলো?
বডি থাকবে আপনার ফ্রি সাইজ
ফ্রি সাইজ মানে কত পর্যন্ত পরা যাবে?
44।
44 পর্যন্ত পরা যাবে।
জি,
ওকে ভিউয়ার্স, আরও কিছু শার্টের ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটাও 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
350 টাকা।
যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল। আর শার্টের অনেক বেশি চাহিদা সবার। এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এই হচ্ছে প্যান্টটা, এই যে এটা দেখেন অলিভ কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ চমৎকার। এটা হচ্ছে ফ্রুজা কালার, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন নাইস, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার থাকবে।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা একটা কালার, প্রাইস থাকবে 350 টাকা শার্টের।
350 টাকা।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন কিছু টু পিসের কামিজ সেট দেখাবো, এগুলো 350 করে। এটা বডি হবে 40-42। আর এই হচ্ছে এটার প্লাজোটা, দেখতেই পাচ্ছেন এগুলোর রং কষের 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি, কালার থাকবে তিনটা, 350 টাকা।
প্রাইস থাকবে 350 টাকা। কালার আছে টোটাল তিনটা কালার, এগুলো একদম নতুন আসছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
তিনটা
যে কোনো তিন সেট নিলেই হোলসেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
হোলসেল প্রাইস। ঢাকা বাইরে 150 টাকা।
তো আমরা চায়না লিলেনগুলো দেখিয়ে নেই। আচ্ছা ভাই নেক্সট অন দেখি, এগুলো কিন্তু 350 করে।
এটা কি দেখাইছি?
এটা আচ্ছা এটা আরও কালার আছে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটাও 350 টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পাচ্ছেন 350। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
80 টাকা, 150 টাকা,
এই যেটা দেখেন এটা একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন এটা হচ্ছে অনিয়ন কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা চমৎকার এটা প্রিন্ট কিন্তু, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু চমৎকার। এই যে এটা হচ্ছে অনিয়ন কালার থাকবে, প্রাইস মাত্র 350 টাকা।
350 টাকা,
350-এ একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু নাইস। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কালার, এটা খুবই সুন্দর চমৎকার এটা কালার কিন্তু, এটাও 350।
350 টাকা,
ভিউয়ার্স এটা দেখেন স্টেপের ভিতরে কাপড়গুলো কিন্তু একদম কমফোর্টেবল হবে, যেহেতু অনেক গরম, গরমের জন্য একদমই আরামদায়ক কাপড় হচ্ছে চায়না লিলেনগুলো, গরমের আরাম। প্রাইস থাকবে 350 করে, বডি হবে 40-42, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল।
350 টাকা,
ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, ভাইরা কিন্তু একদম রিজনেবল প্রাইজে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকে। এই যে এটা দেখেন এটা yellow colour, black and yellow contrast, প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার। এই কালারটা দেখেন ভিউয়ার্স কত কিউট একটা কালার, প্রাইস সেম। আচ্ছা এটা দেখেন এটাও 350।
350 টাকা,
ওয়াও ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 350। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন এটা সুন্দর একটা প্রিন্ট, এটাও 350 টাকা।
350 টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
350 টাকা, এটাও 350 টাকা,
এই যে এটা হচ্ছে স্টেপের ভিতরে থাকবে, এটাও সুন্দর একটা কালার কিন্তু। আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, মিস করা যাবে না।
এটাও 350 টাকা, এটা 350 টাকা।
এটাও 350 টাকা,
এগুলো সব নিয়ে 50 টাকা।
এটাও 350। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ চমৎকার, 350। ওকে আরও কালার আছে, এই যে এটা হচ্ছে পেস্ট কালার, কত সোভার একটা কালার, এটা একটা কালার, এটাও 350 টাকায় সেট টু পিসের। এটা একটা কালার।
আচ্ছা, চায়না লিলেনের আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও 350। চায়না লিলেনের অনেক ডিজাইন আছে, এটা ছিল লাস্ট টাইম 350-এর। এরপরে কিছু আমরা 280 টাকার টু পিস দেখাবো। এটা একদমই ভাইরাল এবং এটা হবে আজকে ধামাকা অফারে। তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা গার্মেন্টস কটনের ভিতর আছে, চমৎকার এটা প্রিন্ট, অনলি 280 টাকায় টু পিসের সেট।
মাত্র 280 টাকা।
এই যে দেখেন এটা পায়জামাটা টু পিসের সেট থাকবে 280 টাকা। এটা কালার প্রিন্ট অনেকগুলো আছে, চেঞ্জ হবে সবগুলো কালার প্রিন্ট, যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার, এগুলো ভাইয়া সেল করার পর আর এই ডিজাইনগুলো হয়তো বা পাবেন না, তাই না?
জি,
এই যে এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে 280 করে, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো সুন্দর। এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে 280 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, কলকা প্রিন্ট, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রত্যেকটা কালার কিন্তু নাইস। এটা হচ্ছে স্কাই কালার থাকবে,
280 টাকা।
এটা একটা কালার, এটাও 280 টাকা, 280 টাকা একদম ধামাকা অফার। এই যে এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস সেম।
হচ্ছে কমেডি।
ভিউয়ার্স, এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Jahanara Fashion House. অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।